মেহেরপুরে বিভিন্ন দেওয়ালে জয়বাংলা ও শেখ হাসিনার নামে স্লোগান। মেহেরপুরের গাংনী উপজেলা পরিষদের বিভিন্ন সরকারি অফিসের দেওয়ালে শেখ হাসিনা আসবে ফিরে এবং জয়বাংলা স্লোগান লেখা হয়েছে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ আতঙ্ক সৃষ্টির লক্ষ্যে দেওয়াল লিখনি করেছে দাবি করে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে bnp.
যারা এই কাজটা করেছে সেই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনীদেরকে আমরা বের করে তাদের প্রশাসনের হাতে তুলে দেব। আর যদি প্রশাসন তাদের উদ্যোগে যদি এটার ব্যবস্থা করে তাহলে আমরা ধন্যবাদ, যদি না হয় আমরা গাংনীতে এর বিরুদ্ধে এবং প্রশাসনের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলব দরকার হলে।
রবিবার ৫ই জানুয়ারি দিবাগত রাতে কোনো এক সময় অজ্ঞাতরা দেওয়ালে এ সব লিখনি করে। উপজেলা পরিষদের মধ্যে অবস্থিত মহিলা বিষয়ক অফিস, সমাজসেবা, খাদ্য, সাব রেজিস্ট্রি এবং নির্বাচন অফিসের দেওয়ালে লেখা হয়েছে শেখ হাসিনা আসবে ফিরে এবং জয় বাংলা। লাল কালি দিয়ে বড় অক্ষরের হাতে লেখা হয়েছে। অফিসগুলোর প্রবেশপথ এবং দেওয়ালের বিভিন্ন স্থানে আজ সোমবার ৬ জানুয়ারি সকালে লেখাগুলো নজরে পড়ে স্থানীয়দের। এ নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তোলপাড়। ঘটনাস্থল পরিদর্শন করে দেওয়াল লিখনির প্রতিবাদ জানিয়েছে bnp নেতৃবৃন্দরা।
আজকে আমরা হঠাৎ করে দেখতে পেলাম যে দেওয়ালে নির্বাচন অফিসের সামনে তারা দেওয়ালে চোরের মতো করে ছাত্রলীগের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কিছু গুন্ডা বাহিনীরা তারা এই নতুন করে বিভ্রান্তি ছড়ানোর জন্য তারা এই কাজটা করেছে আমার মনে হয়।
গাংনী পৌরসভার ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি সুলেরি আলবি বলেন, ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন, তাদের কোনো কর্মকাণ্ড আমরা বরদাস্ত করব না। গেল গণতন্ত্র হত্যা দিবসের দিনে পরিকল্পিতভাবে টার্গেট করে তারা কাল্পনিক স্বপ্ন দেখে দেওয়ালে লিখেছেন। তারা জানান দিতে চায় আওয়ামী লীগের অস্তিত্ব আছে, আসলে তাদের দৃশ্যমান কোনো অস্তিত্বই নেই। তাই যারা এর সাথে জড়িত তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট যেন কঠোর ব্যবস্থা নেয়, সেই দাবি তাদের।
গণতন্ত্র হত্যা দিবস ছিল গতকালকে, সে গণতন্ত্র হত্যা দিবসের দিনে পরিকল্পিতভাবে সে আমাদের নির্বাচন অফিসেই তারা বিশেষ করে টার্গেট করে তার নির্বাচন অফিসে বিভিন্নভাবে এই স্বৈরাচার খুনি হাসিনা প্রত্যাবর্তনের জন্য জয় বাংলা স্লোগান দিয়ে আবার হাসিনা আসবে ফিরে এইসব কাল্পনিক স্বপ্ন দেখে তারা বারবার, যদিও তারা ফিজিক্যালি আসতে পারবে না, তারা এই লেখার মাধ্যমে জানান দিতে চাচ্ছে যে আমরা এখনও জীবিত আছি। সুযোগ্য নির্বাহী অফিসার প্রীতম সাহা দৃষ্টি আকর্ষণ করছে, তিনি যেন অতি দ্রুত পদক্ষেপ গ্রহণ করেন। এবং
এ বিষয়ে উপজেলার ভারপ্রাপ্ত নির্বাচন অফিসার নাহিদ হাসান বলেন, আমরা সকালে দেখতে পেয়ে তা মুছে ফেলেছি, তবে সিসিটিভি ক্যামেরা অকেজো থাকায় কারা এ কাজ করেছে তার প্রমাণ পাওয়া যাচ্ছে না। এ বিষয়ে গাংনী উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা বলেন, বিষয়টি খতিয়ে দেখে পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।